কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানের গল্প যদি আগে থেকে জানা থাকে তাহলে ঘোরার মজাটা আলাদাই হয়ে যায়। আজকের পর্বে আমি তোমাদেরকে চন্দ্রভাগা সমুদ্র সৈকত ও পুরীর কোণার্ক সূর্য মন্দির ঘুরিয়ে দেখাবো।
পুরী ছেড়ে চলে যেতে একটুও মন চাইছে না, তবুও যেতে হবে। আর এখন যাচ্ছি সাইট সিন করতে। হাই বন্ধুরা, আমি কাকলি আর কাকলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। পুরীর প্রত্যেকটা vlog পাটে পাটে আসছে, আজকেও ভাবছি দুটো পার্টেই vlog করব, তো দেখা যাক কি হয়। চলো যাই।
আজকে সবাই বাসে করে যাচ্ছে আর আমরা যাচ্ছি এই গাড়িটায় করে। গাড়িতে আমরা উঠে পড়েছি, আমি আছি, মা আছে, বোন আছে, আর সামনে আমার দাদা বসেছে। এই দেখো পুরীর সমুদ্র সৈকত, এই লাস্ট দেখতে পাচ্ছি। জানো, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হরিণ, খরগোশ এগুলো মাঝে মাঝে দেখা যায়।
হাজার হাজার হরিণ আছে।
তাই
হরিণ দেখা যায় এখানে?
বলছে
রাত্রিবেলা দেখা যায়, দিন
ও আচ্ছা।
ওনারা স্থানীয়, ওনারা
দিনের বেলা কখন কখন আসে।
আর তুমি কি কি দেখেছো এখানে?
কি হয়েছে?
পদ্মফুল গাছ।
তুমি কি কি দেখেছো এখানে?
বলছে আপনি क्या क्या देखा यहाँ पे?
হ্যাঁ, আমি তো হরিণই দেখেছি, হরিণ, খরগোশ, তারপরে wolf, jackal,
আচ্ছা, হরিণ। ও আর ও আর রোডটার নাম কি বললে?
Marine Drive road, এগুলো সব কাজু গাছ।
এগুলো কাজু গাছ।
হুম,
আচ্ছা।
এটা হচ্ছে কুশভদ্রা নদী, আর ওই যে বালিটা দেখছো, বালির ওপারে রয়েছে বে অফ বেঙ্গল। দারুণ লাগছে। এইবার চলে এসেছে chandrabhaga sea beach. এই দেখো, ওহো, এই দেখো দারুণ দেখতে লাগছে।
একে সিলভার বিচ বলা যায়।
এটাকে সিলভার বিচ বলে।
হ্যাঁ, এখানে সূর্যদেবের কিরণ পড়লে চাঁদির মতন চিকচিক হয়, সেই জন্য একে সিলভার বিচ বলা যায়।
দারুণ লাগছে।
আচ্ছা,
আর ওটা golden beach, Puri golden beach,
দেখো পুরীটা
পুরী ওটা গোল্ডেন বিচ আর এটা হচ্ছে সিলভার Beach, কারণ
silver beach.
সিলভার মতন দেখা যাচ্ছে কি না দেখো।
রূপোর মতো চকচক করে।
হুম।
আর দারুণ লাগছে দেখতে। পুরী থেকে মাত্র থার্টি টু কিলোমিটার দূরেই রয়েছে chandrabhaga sea beach, আর আমি এখন দাঁড়িয়ে আছি চন্দ্রভাগা সি বিচের সামনে। খুবই সুন্দর লাগছে। আর আজকে তো ওয়েদারটা দারুণ, মানে রোদ আছে, নীল আকাশ। তবে একটা জিনিস, এই সি বিচে কিন্তু নামা বারণ, কারণ এখানে চোরা বালি আছে, তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য এই সি বিচেতে তো সেই জন্য এই সি বিচে নামা বারণ।
একটু আগে ড্রাইভার কাকু বললেন যে এই সমুদ্রটা নাকি রূপোর মতো চকচক করে। সত্যি ওই দিকটা রূপোর মতনই চকচক করছে, কি দারুণ লাগছে দেখতে। আসলে ওই দিকটা সূর্যের আলো পড়েছে, তো সেই জন্য রূপোর মতনই চকচক করছে, গোল্ডেন কালার নয়, তো ওই জন্য এটার নাম সিলভার sea beach. আবার আমরা গাড়িতে উঠে পড়লাম, এবার যাচ্ছি konark মন্দিরে। তো মন্দিরটা হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার দূরে। চলে এসছে konark মন্দির, আমরা এখন যাচ্ছি গাড়িটা পার্ক করতে।
এটা কি সোজা যাচ্ছে গেটটা? এখান থেকে যাচ্ছে।
আমরা আবার অটোতে উঠে পড়েছি, কারণ যেখানে গাড়ি পার্কিং হয়েছে সেখান থেকে কোণার্কটা মোটামুটি ওই এক কিলোমিটার মতো, আর আমার বোনের পায়ে যেহেতু লেগেছে তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে না গিয়ে অটো করে যাচ্ছি।
আর গাড়ি গাড়ি ঢুকুক, ঢুকলে মদনের গেট পাঠাচ্ছি, নাহলে কালকে সকালবেলা গিয়ে আমি দিয়ে এলে হবে না? রান্না করে মানে এবার গাড়িটা আসতে সময় দিতে হবে এবারে।
এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে konark মন্দিরে। আশেপাশে দেখো অনেক দোকান রয়েছে। ওই দূরে দেখো দেখা যাচ্ছে কোণার্কের সূর্য মন্দির। দেখো জায়গাটা বেশ সুন্দর দেখতে লাগছে, আর ওয়েদারটাও অনেকটাই মনোরম।
এখন চলে এসেছি টিকিট কাটতে। ওই হলো টিকিট কাউন্টার। এই দেখো চল্লিশ টাকা টিকিট, আর ফরেনারদের জন্য এখানে ছশো টাকা। আমি টিকিটটা নিয়ে নিই। এই হলো আমার তিনখানা টিকিট।
বিশ্বাস করা হয় যে মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম নরসিংহ দেব নির্মাণ করেছিলেন। konark নামটি সংস্কৃত শব্দ কোণ অর্থাৎ কোণা এবং অর্ক অর্থাৎ সূর্য শব্দ দুটির সমন্বয়ে গঠিত, অর্থাৎ সূর্যের বিভিন্ন কোণে অবস্থান। ধূসর বেলেপাথর দিয়ে ওড়িশা ও দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে এই যে সিংহ, হাতি, মানুষের মূর্তিটা দেখছো, এটা একটা পাথর কেটেই বানানো হয়েছে। এখানে সিংহ হলো অহংকারের প্রতীক আর হাতি হলো ধনসম্পত্তির প্রতীক। এই অহংকার আর ধনসম্পত্তির ভারে মানুষ চাপা পড়ে গেছে। অত প্রাচীনকালেও বেশ বাস্তব ভাবনা চিন্তা নিয়ে এই দুয়ারটি করা হয়েছে।
এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়া সিঁড়ি, অনেক উঁচু উঁচু। ওফ।
এবার আমি চলে এসেছি নাট মন্দিরে। এক সময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে এখানে নৃত্য পরিবেশন করতেন। এইখানে চারপাশে কারুকার্যগুলো দেখো, নৃত্যের যে ভঙ্গিগুলো হয় সেগুলোই আছে, আর বাদ্যযন্ত্র বাজাচ্ছে এরকম কিছু মূর্তি আছে, বেশ সুন্দরভাবে খোদাই করা। দেখো মন্দিরটি একটু ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটা একটা রথের আকৃতির মন্দির। জানোই তো সূর্যদেব রথে চড়ে ঘুরে বেড়াতেন। আর সামনে দেখো সাতখানা ঘোড়া রয়েছে, সাতখানা ঘোড়া এই রথটাকে টানছে। এই দেখো ঘোড়াগুলো এখন অনেকটাই ভেঙে গেছে, কিন্তু দেখো একটা রয়েছে, বাকিগুলো সবই ভাঙা। আর এই সাতটি ঘোড়ার মানে হলো সপ্তাহের সাতটি দিন। মন্দিরটি এমনভাবেই বানানো হয়েছে যাতে সূর্যের প্রথম আলো এই মন্দিরে এই দুয়ার দিয়ে প্রবেশ করতে পারে। তোমাদের মনে হতে পারে এটাই হয়তো মূল মন্দির, কিন্তু সেটা নয়। এই মন্দিরটার পিছনেও আর একটা বড় মন্দির ছিল, সেটা কিন্তু এখন নেই, সেটা ভেঙে গিয়ে অনেক ছোট হয়ে গেছে। মন্দিরের চারপাশে দেখো বারো জোড়া বিশাল আকার চাকা রয়েছে। সাইড দিয়ে দেখলে এটা যে একটা রথের আকৃতির মন্দির সেটা খুবই ভালোভাবে বোঝা যাবে। চব্বিশটা চাকা মানে হচ্ছে চব্বিশটা পক্ষ, আর চাকার ভেতরে দেখো অনেকগুলো স্পোক আছে, এর মধ্যে মোট আটখানা স্পোক আছে। একটা মোটা স্পোকের অর্থ হলো একটা প্রহর। এখানে আটখানা স্পোক আছে, তাই অষ্টপ্রহর মাপা হয় এখান দিয়ে। চারদিকে এত সুন্দর করে খোদাই করে কাজ করা, এইগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। আর গল্প জানা থাকলে সেই জায়গাটা আরো বেশিই ভালো লাগে, তাই আমার খুবই ভালো লেগেছে এখানে এসে। এই দিকটা দিয়ে চাকাগুলো খুবই ভালোভাবে তোমরা দেখতে পারবে। এখানেও একটা দরজা ছিল, কিন্তু এটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
খুবই কম সময়ের মধ্যে ভিডিও করতে হচ্ছে, সেই জন্য দৌড়ে দৌড়ে ভিডিও করে নিচ্ছি। এক্ষুনি আবার চলে যেতে হবে, ওই জন্য। মন্দিরটা তো দারুণ লাগছে, দারুণ দেখে আলাদাই ফিলিংস হচ্ছে আমার।
চাকার ভেতরেও নানা ধরনের কারুকার্য আছে। এই যে মোটা স্পোকগুলো দেখছো, এর ভেতরে একটা গোল আছে, আর এই গোলের ভেতরে কোন সময়ে কি কাজ করা হতো সেই টাইমে সেগুলোই তুলে ধরা হয়েছে। এই মন্দিরটি হলো সূর্যদেবের দুটি বউ ছায়া ও মায়াদেবীর মন্দির। মন্দিরটির উচ্চতা আগে অনেক বেশি ছিল, এখন ভেঙে গিয়ে দশ ফুট মতো রয়েছে। কোণার্কের সূর্য মন্দির এমন একটা মন্দির যেখানে গেলে অনেকেই কিছু না কিছু শিখতে পারবে। ডাক্তাররা গেলে এখানে মেডিকেল সায়েন্সের কিছু জিনিস দেখতে পাবে, ইঞ্জিনিয়াররা গেলে মন্দিরটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। শিল্পকলার যদি কেউ যায় তাহলে তো এই শিল্পকলার দারুণ নিদর্শন konark mondir দেখতেই পাচ্ছ। এই যে এই ব্যাক সাইডেই একটা উঁচু মন্দির ছিল, এটাই সব থেকে উঁচু মন্দির আর মেন মন্দির, যেটা এখন ভেঙে গেছে।
মন্দিরটা খুবই সুন্দর, আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, সেজন্য এত ভালো লাগছে। চারদিকে সবুজ, আর মন্দিরের কালারটা মানে ওই ব্রাউন কালারের, দারুণ লাগছে দেখতে, দারুণ। এবার আমরা চলে যাচ্ছি গাড়িতে। আমাদের খুবই কম টাইম এখানে থাকতে দেওয়া হয়েছে, কারণ আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম, আবার আরো অনেক জায়গায় যাব, তো সেটার ভিডিও আর একটা পার্টে আসবে, ঠিক আছে? আজকের পার্টটা এখানেই শেষ করছি, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করে দিও। টাটা!